কিয়ামতের ময়দানে কোন কোন নারী হাসতে হাসতে জান্নাতে যাবে? নবী আমার ডাক দিয়ে বললেন, 1 নম্বর আমার বিবি খাদিজা, 2 নম্বর আমার বিবি তুমি আয়েশা, 3 নম্বর আমার মেয়ে হযরতে ফাতেমা, সুবহানাল্লাহ বলে, 4 নম্বর বিবি রহিমা, পঞ্চম নম্বরে বিবি আসিয়া। আম্মা জান আয়েশা ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই পাঁচজন নারী হাসতে হাসতে জান্নাতে যাবে, এদের সাথে কারা কারা জান্নাতে যাবে বলেন না। নবী আমার ডাক দিয়ে বললেন, আয়েশা রে, তুমি যেমন আমার গোসলের সরঞ্জামাদি রেডি করে দাও, দুনিয়ায় যদি কোনো স্ত্রী আল্লাহর হুকুমে আমি নবী তরিকা, আমি নবীর তরিকা মোতাবেক স্বামীর খেদমতগার হইয়া গোসল করার জন্য যদি রেডি করে দেয় গোসলখানা, আমি আল্লাহর নবী বলে দিলাম, হাসরের ময়দানে তুমি আয়েশার সাথে ওই স্বামীর খাদেমেরা জান্নাতে যাবে। রেডিও খুললে দেখবেন কারি মোহাম্মদ উবেদুল্লাহ হুজুর কত সুন্দর মধুর কণ্ঠে বলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাল লাগছে তো? ওইসে তো আর দরকার কি? হয় কইছেন না ভাল লাগছে, আর দরকার লাগবো? হ্যাঁ, দেখবেন যে কত মায়া করে চিকন কণ্ঠ দিয়ে আমার উস্তাদ বলেন, আল্লাহ তার কবরটা জান্নাতের বাগান বানায় দেন। বলেন না আমি চমৎকার করে বলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। মারহাবা কয়। অনেকে কয় এটা মক্কা মদিনার সুর, না, এটা বাঙালি সুর। আরব আমিরাতে যখন আজান দেয় তখন বিভিন্ন মসজিদ থেকে আমার ভাইরা চিকন কণ্ঠে, সুললিত কণ্ঠে, শর্টকাটে মায়াবী সুর দিয়ে বলে, বলবো মায়া করে বলেন, আল্লাহু আকবার বলেন, নরম সুরে বলে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মারহাবা কোন, আরো জোরে কোন মারহাবা। এগুলো তো আপনারা সুরের আজান শুনলেন, এবার নূরের আজান শুনেন, সুন্নতওয়ালা আজান। এক আলিফের জায়গায় এক আলিফ, তিন আলিফের জায়গায় তিন আলিফ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমরা প্রতিটি কাজ কার হুকুমে করব? কার তরিকায়? নবীর তরিকায়। কার তরিকায়? তাহলে এভাবে আমরা সুন্নতলা উম্মত হব, ইবাদতকারী হব ইনশাআল্লাহ। পাক কবুল করেন, বলেন আমিন।